হ্যালো বন্ধুরা, আমি সঙ্গীতা, তোমাদের সবাইকে welcome জানাই সঙ্গীতাস ওয়ার্ল্ডে। এটা আমার ফার্স্ট লং ভিডিও নিজের ভয়েস ওভার দিয়ে। আমার শরীরটা বেশ কিছুদিন ধরে খারাপ, যার জন্য আমার গলাটা বসে গেছে, কিন্তু তবুও আমি এই ভাঙা গলা নিয়ে রেকর্ডিং করছি। আশা করছি তোমাদের কোনো অসুবিধা হবে না বুঝতে। আর তোমরা যারা আমার মিনি ব্লগ দেখো, তোমরা জানো আমার বাড়ি হিলিতে। আর হিলি থেকে আমরা তিন বান্ধবী বেরিয়ে পড়েছি পতিরামের উদ্দেশ্যে, বোল্লা মাকে দর্শন করতে যাওয়ার জন্য। আর তোমরা দেখতেই পেলে বাসে প্রচণ্ড ভিড় ছিল, কিন্তু ভাগ্যক্রমে আমরা সিট পেয়ে গিয়েছিলাম আর পতিরাম অবধি বসে যেতে পেরেছিলাম। বাস আমাদের মন্দিরের মেন গেটের অনেকটা আগেই নামিয়ে দিয়েছিল, যেহেতু প্রচণ্ড ভিড় পুজো উপলক্ষে, তাই আমরাও নেমে গিয়ে হাঁটা পথেই রওনা দিয়েছিলাম মন্দিরের উদ্দেশ্যে। মেন গেটের কাছে আসতেই এই ছোট ছোট দোকানগুলো চোখে পড়লো, বেশ ভালো লাগছিল, তাই ভাবলাম তোমাদের সাথেও কিছুটা শেয়ার করে দিই। আর এই দেখো বেলুনগুলো, আমি যখন ছোটোবেলায় মেলায় যেতাম বাবা মার কাছে জেদ করে একটা না একটা বেলুন কিনবই। তারপরেই আবার একটু হাঁটা দেওয়া শুরু করলাম। একটা জায়গায় বেশি দেরি করলে বাড়ি আসতে আবার দেরি হবে। আর তোমরা শুধু ভিড়টা দেখো, কি পরিমাণ ভিড় ছিল। আমরা লিটারেলি এক একজনের ওড়না ধরে হাঁটছিলাম। আর দেখো মন্দিরের কাছে চলে এলাম গল্প করতে করতে তোমাদের সাথে। আর খুব কষ্টে ভিড়কে ঠেলে ঠুলে মায়ের দর্শন নিজেও করলাম আর তোমাদের জন্য ভিডিও করে নিয়ে আসলাম। তোমরাও আমার ভিডিওর থ্রুতে দর্শন করে নাও। আর এই যে পুকুরটা দেখছো, এখানেই মাকে ডোবানো হয়। সেখান থেকে জল ছিটিয়ে চলে এলাম ভিতর দিকে একটু মেলা ঘুরতে, কিন্তু সেখানেও শান্তি নেই, এত পরিমাণ ভিড় যে আমরা না কোনো দোকান ভালো করে ঘুরতে পেরেছি, না কোনো দোকান থেকে কিছু জিনিস কিনতে পেরেছি। তাই ওই যতটুকু পেরেছি একটু ভিডিও করে নিয়েছি আর টুকটাক জিনিস একটু দেখে আমরা চলে আসি এই পেয়ারার দোকানে। সবাই মশলা দেওয়া পেয়ারা নিলেও আমি কিন্তু মশলা দেওয়া পেয়ারা নিইনি, আমি শুধু একটু লবণ ছিটিয়ে নিয়েছিলাম। তারপরে পেয়ারা খেতে খেতে চলে আসি এই পিছন দিকের রাস্তায়। এই রাস্তাটা দিয়েই ঠিক করেছিলাম যে বাড়ি যাব, কিন্তু কে জানতো যে আমাদের জন্য এত বড় বিপদ অপেক্ষা করছিল। কিন্তু তার আগে তোমরা এই মাটির খেলনাগুলো দেখে নাও। আর কেন তোমাদের বললাম যে আমাদের জন্য বিপদ অপেক্ষা করছিল সেটা একটু পরেই জানতে পারবে। এই যে এই টোটোতে আমরা মোটামুটি আধা ঘন্টা ধরে বসেছিলাম, তার কারণ এত পরিমাণ জ্যাম লেগেছিল। তোমরা শুধু ভিডিওটাতে দেখো কি পরিমাণ টোটোর লাইন লেগে গেছিলো। তারপরে আমরা ঠিক করি হাঁটা দেবো, হাঁটা দিয়ে জ্যাম ক্রস করে টোটো ধরে চলে আসি পতিরাম। তারপরেই নামতেই বাস পেয়ে যাই, চলে আসি সোজা বালুরঘাট আর ঢুকে পড়ি হেসেলে লাঞ্চটা সেরে নিতেই। তোমরা শুধু ভিতরের অ্যাম্বিয়েন্সটা দেখো। আমার এই হেসেলে মোট তিনবার যাওয়া হয়েছে আর তিনটে বারেরই এক্সপিরিয়েন্স আমার ভীষণ ভালো কেটেছে।
আর তোমাদের সাথে একটু ভেতরের ডেকোরেশনটাও শেয়ার করে দিলাম। আমার তো খুব ভালো লাগে। প্রথমেই অর্ডার দিয়েছিলাম স্টার্টার্সে চিকেন ললিপপ, তারপরে চলে আসে আমাদের ভেজ থালি। আর এই ভেজ থালিটার প্রাইস মাত্র 100 টাকা ছিল। তোমরা ভাবতে পারছো এরকম এসিওয়ালা রেস্টুরেন্টে ভেজ থালি মাত্র 100 টাকা? আর এবাদেও আমরা অর্ডার দিয়েছিলাম এক্সট্রা করে বাঙালি স্টাইলে কাঁচা লঙ্কা দিয়ে মাটন কষা। সেগুলো খেয়ে বেরিয়ে পড়েছিলাম বাড়ি আসার উদ্দেশ্যে। তবে রেস্টুরেন্ট থেকে বেরোতেই আমাদের হিলি বালুরঘাট লাইনের বাসের সাথে দেখা হয়ে যায়, সেটা করেই চলে আসি হিলি। আর বাস স্ট্যান্ডে নেমেই ফটাফট গরম গরম চা অর্ডার দিয়ে দিই, সেটা খেয়ে চলে আসি বাড়ি। Okay, bye.